জায়গা দেয়, স্পেস দিলে
একটু আপনি সাইডে হয়ে যান।
এই আপনারা আমাদেরকে পারফর্ম,
আপনারা পিছন দিয়ে,
আপনি সামনে চলে যান, ওখানে চলে যান, তাহলে আপনি ফুটেজ পাবেন।
মোবাইলটা কার মোবাইল? শেষ তাকরিম তাকরিম তাকরিম, আরেকটু
আরেকটু আরেকটু
পাইনি আমরা ফুটেজ।
ভাই সামনে
আমরা রাগ করেছি।
সাদা সাদা কালা,
সাদা সাদা কালা কালা, তুমি কালা পাখি যেন কি সাজিদের কথায় আমরা রাগ করেছি।
বুঝতে পারছে আসলে মায়ের একটা খাই দেবো, বুঝতে যখন পারছে তখন কি করছে, সুন্দর একটা পোস্ট দিল জগন্নাথ। ভাবছে আমরা মনে হয় এই জগন্নাথের পোলা যে পরিমাণে মূলা খায় পাত দিলে উড়ে দেবে।
আচ্ছা,
অত কথা বলতে চাই না, কারণ আসলে পেটে ভাত না থাকলে, থাকার জায়গা না থাকলে কারে কোন দিক দিয়ে উষ্টা মোলাইতাম এটার কোনো হিসাব নেই। ঠিক আছে, কারণ
পেটে দানা পানি নাই।
হ্যাঁ, কিছু নাই, সকাল থেকে বসে আছি, কিছু নাই। তো এটা তো সারা জীবনই থাকে না। সকালবেলা যাই
আমি এটা কেথার মধ্যে,
হ্যাঁ এটা তো ইয়া করবো
ইউসুফ
সিরিয়াস কথা বলে
আরেকটু হবে।
এই মাহফুজ ভাইকে ধর।
এই আকাশ।
জানে না যোজনার দৃশ্য চোখে পড়ে না, না না না, তারাও তো ভুলে কবু ডাকে না। আকাশ যখন ভেঙে পড়ে চিরকাল আলো চিরে
আকাশ যখন ভেঙে পড়ে চিরকাল আলো চিরে
শুধু চলতে হবে এ বাইতে হবে, জানি শুধু চলতে হবে এ বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, সাগর পাড়ি দেব রে, সাগর পাড়ি দেব রে। আমরা কত নদী সাজি, ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে নয়ের সাগর পাড়ি দেব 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 রে। সকিনা সেরি আমার মনটা করলো রে চুরি, সত্যি কইরা বলা সেরি রে।
আমার যমুনা জল। আমার যমুনা জল। যমুনা যমুনা।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বালা বালার মালা বললে কি আর হয়? আরে চোখে নেশা হয়, চোখে নেশা হয়,
আরে নেশা রে।
যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
একাত্তর সে
মুক্তিযুদ্ধতে অস্ত্র ধরেছে, যুদ্ধ করেছে, একাত্তরের সে মুক্তিযুদ্ধতে তুমি বাগি বাগা যায়, অস্ত্র ধরেছে, যুদ্ধ করেছে, যুদ্ধ করেছে বাংলা মায়ের। শান্ত ছেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
দর্শক, ঠিক এভাবে গানে গানে আন্দোলনের যে বিষয়, সেই চিত্রপট আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা গানে নেচে গিয়ে কিন্তু ঠিক এভাবেই তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং এখন পর্যন্ত মধ্যরাত, সেই মধ্যরাতেও কিন্তু তাদের অবস্থান আমরা লক্ষ্য করছি। তারা যেমনটি ঘোষণা দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দাওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এভাবেই আন্দোলন করবে, এভাবেই কিন্তু তারা এই জায়গাতেই অবস্থান করবে এবং তাদের নতুন আরো দুইটি কিন্তু কর্মসূচি তারা কিন্তু ঘোষণা করেছে ইতিমধ্যেই। যদি আগামীকালের মধ্যে যদি তাদের দাবি, অর্থাৎ আজকের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তারা কঠোর আন্দোলনে যাবে এবং জুম্মা, আজকে যে পবিত্র জুম্মা, সেই বাদ জুম্মা তারা আমরণ অনশনে বসবে বলে কিন্তু তারা জানিয়েছে। এবং ঠিক এভাবেই নেচে গিয়ে তারা তাদের সময় কাটাচ্ছে, তারা তাদের আন্দোলনের যে বিষয় সেটি তারা কিন্তু জানাচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে সেখান থেকেই দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, তারা শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তারা কিন্তু এভাবেই নেচে গেয়ে সময় কাটাচ্ছে কিংবা আন্দোলনের যে চিত্র সেটি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এবং বিভিন্ন জায়গায় এখানে যতগুলো, বিশেষ করে কাকরাইল যে মসজিদ মোড়, এই কাকরাইল মসজিদ মোড়ে এখন পর্যন্ত এই মধ্যরাতে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এবং তারা যেমনটি বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আসলে পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই এলাকা ছাড়বে না। তাছাড়া আরো যে দুইটি কর্মসূচি তারা কিন্তু হাতে নিয়েছে, বিশেষ করে আগামীকাল, আজকে বাদ জুম্মা তারা কিন্তু আমরণ অনশনের মতো কর্মসূচির ঘোষণা কিন্তু তারা দিয়েছে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করছিলাম এই কাকরাইল যে মোড়, মসজিদ মোড়, সেই মসজিদ মোড় থেকে। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে রয়েছে এবং তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু স্লোগান দিচ্ছে, বিভিন্নভাবে গান গাচ্ছে এবং বিভিন্ন ধরনের কলাকৌশলের মধ্যে কিন্তু তারা এখানে রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব, সে পর্যন্ত সঙ্গে থাকুন কালবেলার। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে।